গ্রাম আমাদের জীবনের সবচেয়ে মধুর স্মৃতিগুলো লুকিয়ে থাকে গ্রামের মাটিতে। গ্রামকে আপনি তখনই ফিল করবেন যখন আপনি গ্রামের বাইরে থাকবেন বা প্রবাসে থাকবেন। এই যে আমাদের চীনা পরিচিত একটা জায়গা, এখানে বসে কত আড্ডা দিয়েছি। আসলে সময় হারিয়ে যায়, থেকে যায় স্মৃতি। আর যারা প্রবাসে থাকে তাদের তো এই গ্রামের কথা খুব মনে পড়ে। গ্রাম তো গ্রামই, নিজের গ্রামকে কি আপনি শহরের সাথে তুলনা করতে পারবেন? গ্রামে আমরা সবাই সুখে দুঃখে সবার পাশে থাকি, পাশে দাঁড়াই। বন্ধু বান্ধবের সাথে একসাথে কত সময় কাটিয়েছি এই গ্রামে। আজ সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। শহরের হয়তো অর্থ আছে, সুযোগ আছে, কিন্তু গ্রামের আছে হৃদয়ের টান। এই নদীর ধারে বসে আড্ডা, গল্প, হাসাহাসি আজও মনকে টানে। সন্ধ্যার আকাশে লাল সূর্য ডুবে গেলে মনের ভেতর কেমন একটা শান্তি নামে। গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা একটা আবেগ, একটা পরিবার।